2nd trimester test কী করতে হবে? প্রথমে যে টেস্টের কথা বলবো সেটা হচ্ছে double marker. মূলত 12 থেকে 14 সপ্তাহের মধ্যে এই টেস্ট করা হয়। pregnancy দ্বিতীয় ট্রাইমেস্টারে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে এক্সাইটিং মাইলস্টোন হচ্ছে ফিটাল মুভমেন্ট। এই সময় সারাদিন বসে বসে আপনি ফিটাল মুভমেন্ট কাউন্ট করবেন না। বাচ্চার মুভমেন্ট কাউন্টের কোনো ক্লিনিক্যাল ইম্পর্টেন্স এই সময় নেই। এরপরেই আসি সেকেন্ড ট্রাইমেস্টারের the most important test, anomaly scan বা অ্যানাটমি স্ক্যান। এটি 18 থেকে 22 সপ্তাহের মধ্যে করতে হয়।
Medifemme, motherhood redefined.
আগে আমি আলোচনা করেছি pregnancy র প্রথম 3 মাস নিয়ে, শেষ 3 মাস নিয়ে। আজ কথা বলবো pregnancy র মাঝের 4 মাস নিয়ে, অর্থাৎ 13 সপ্তাহ থেকে 28 সপ্তাহ অবধি। কথা বলবো আপনি কীভাবে থাকবেন, কী খাওয়া দাওয়া করবেন, কাজ কতটুকু করবেন, সঙ্গে ডাক্তার, মেডিসিন, ভ্যাকসিন সমস্ত কিছুই আমরা আলোচনা করব। শেষে আলোচনা করব কী কী টেস্ট আপনাকে করাতে হবে এই মাঝের 4 মাসে। ভিডিওটা শেষ অবধি দেখুন, সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। pregnancy র প্রথম 3 মাসে আমি বলি বেশি খাওয়া দাওয়া দরকার নেই। এই সময় বমি ভাব বেশি হয়, মুখে অরুচি লাগে, গন্ধ লাগে। কিন্তু 3 মাস কেটে যাওয়ার পরে যখন আপনি সেকেন্ড ট্রাইমেস্টারে প্রবেশ করছেন তখন বলবো খাওয়া দাওয়ার দিকে নজর দিন। একটু একটু করে খাওয়া দাওয়া আপনাকে বাড়াতে হবে। সুষম খাবার খান। খাওয়ার মানে বেশি করে ভাত খাওয়া নয়, প্রোটিন জাতীয় খাবার বেশি করে খান। খাবারের মধ্যে যেন প্রোটিন, ভাইটামিনস বেশি থাকে সেদিকে খেয়াল রাখুন। মাছ, মাংস, ডিম, দুধ, ডেয়ারি প্রোডাক্ট এগুলো যেন বেশি থাকে খাবারের, সেটা খেয়াল রাখুন। অনেকে বলেন ডাক্তারবাবু আমি দুধ খেতে পারি না, তাদেরকে বলবো দুধ খাওয়া দরকার নেই। সেক্ষেত্রে আপনি ছানা খান, পনির খান, দই খান। আমি আর মায়েদের বলে থাকি রোজ ব্রেকফাস্টে ডিম অবশ্যই একটি করে খান। যারা ভেজিটেরিয়ান তারা ডেয়ারি প্রোডাক্ট, ডাল, সয়াবিন, বাদাম এগুলো বেশি করে খান। দিনে 3 থেকে 4 লিটার জল খাওয়ার চেষ্টা করুন। যদি শুধু জল খেতে না পারেন নুন চিনির জল করে খান, ORS খান। যদি সম্ভব হয় প্রতিদিন ডাব একটা করে খান। ডাবে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, ফলে জলের ঘাটতির সঙ্গে মিনারেলের ঘাটতি অনেকটা পূরণ করে দেয়। এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনাদের অনেকেরই 3 মাসের পরেও বমি কমে না, বারবার বমি করতে থাকেন, খাওয়া দাওয়া খেতে পারেন না ভালো করে, তাদের বলবো ঘাবড়াবেন না। যতটুকু খাবার আপনি খেতে পারছেন সেটুকুই খান, জোর করে খাওয়ার প্রয়োজন নেই। বমির ওষুধ খেতে থাকুন, দেখুন সময়ের সঙ্গে সঙ্গে বমি আস্তে আস্তে কমতে থাকবে। বমি কমলে পরে খাওয়া বাড়াতে পারবেন আপনি। pregnancy র সেকেন্ড ট্রাইমেস্টারে ঘরোয়া সমস্ত কাজকর্মই আপনি করতে পারবেন। শুধু মাথায় রাখবেন যেন পেটে বেশি প্রেশার না পড়ে। দিনে 8 থেকে 10 ঘন্টা যেন ঘুম হয় সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। ফিজিক্যাল রিলেশন এই সময় সেফ। pregnancy র সেকেন্ড ট্রাইমেস্টারে সবচেয়ে ইম্পর্টেন্ট ওষুধ হচ্ছে আয়রন এবং ক্যালসিয়াম। চেষ্টা করুন 16 সপ্তাহের পরে অবশ্যই আয়রন ক্যালসিয়াম ট্যাবলেট স্টার্ট করতে। আয়রন ক্যালসিয়াম কখনো একসঙ্গে খাবেন না। চেষ্টা করুন আয়রন ট্যাবলেট খাওয়ার 1 ঘন্টা আগে ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার পরে খান। স্বাস্থ্যকেন্দ্র থেকে ডিওয়ার্মিংয়ের জন্য অর্থাৎ কৃমি মারার জন্য অ্যালবেন্ডাজল ট্যাবলেট দিয়ে থাকে, সেটি অবশ্যই খান। যদি স্বাস্থ্যকেন্দ্র থেকে আপনি এই ট্যাবলেট না পান তাহলে আপনার ডাক্তারের সঙ্গে কথা বলে বাইরে থেকে কিনে খান। এই সময় সবচেয়ে ইম্পর্টেন্ট ভ্যাকসিন হচ্ছে টিডি ভ্যাকসিন, অর্থাৎ টিটেনাস এবং ডিপথেরিয়ার ভ্যাকসিন। ন্যাশনাল শিডিউল অনুযায়ী দুটো ভ্যাকসিন নিতে হয়। চেষ্টা করুন 16 সপ্তাহে প্রথম ভ্যাকসিনটা অবশ্যই নিয়ে নিতে, দ্বিতীয় ভ্যাকসিনটি 1 মাস পরে নিন।
যাদের গ্যাসের সমস্যা বেশি আছে, খাওয়া দাওয়া করতে পারছেন না, তারা সকালে খালি পেটে একটা করে গ্যাসের ওষুধ খেতে পারেন, সঙ্গে দুবেলা খাওয়ার পরে ডাইজেস্টিভ এনজাইম অর্থাৎ হজমের সিরাপও খেতে পারেন। pregnancy দ্বিতীয় ট্রাইমেস্টারে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে এক্সাইটিং মাইলস্টোন হচ্ছে ফিটাল মুভমেন্ট, অর্থাৎ মায়েরা এই সময় বাচ্চার মুভমেন্ট প্রথম বুঝতে পারেন। যারা প্রথমবার মা হচ্ছেন তারা 20 সপ্তাহের আশেপাশে এটা বুঝতে পারেন। যারা দ্বিতীয়বার বা তৃতীয়বারের ক্ষেত্রে মা হচ্ছেন তারা 16 থেকে 18 সপ্তাহের মধ্যেই ফিটাল মুভমেন্ট বুঝতে পারেন। তবে হ্যাঁ, প্রথমে আপনি স্ট্রং মুভমেন্ট বুঝতে পারবেন না, অর্থাৎ জোরে লাফিয়ে বুঝতে পারবেন না। প্রথম দিকে কিছুটা ফ্লিকারিং মুভমেন্ট বা দীপ দীপ করছে পেটের মধ্যে এরকম মুভমেন্ট বুঝতে পারবেন। যদি আপনি 22 থেকে 24 সপ্তাহের পরেও বাচ্চার মুভমেন্ট বুঝতে না পারেন, আপনার ডাক্তারবাবুকে জানান, উনি মেশিন দিয়ে চেক করে দেখে নেবেন বাচ্চা ঠিক আছে কিনা। এই সময় সারাদিন বসে বসে আপনি ফিটাল মুভমেন্ট কাউন্ট করবেন না। বাচ্চার মুভমেন্ট কাউন্টের কোনো ক্লিনিক্যাল ইম্পর্টেন্স এই সময় নেই। দিনে দু একবার বাচ্চার নড়াচড়া বুঝতে পারলে যথেষ্ট, কারণ এই সময় বাচ্চা থাকে ছোট, পেটের মধ্যে স্পেস থাকে বেশি, ফলে বাচ্চা পেটের মধ্যে ঘুরতে থাকলে সবসময় নড়াচড়া বোঝা যায় না। যখন বাচ্চা ঘুরতে ঘুরতে মায়ের অ্যাবডোমিনাল ওয়ালে গিয়ে হিট করে, সেই সময় একমাত্র বাচ্চার নড়াচড়া বোঝা যায়। সুতরাং প্যানিক করবেন না। এরপরে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টেস্ট। সেকেন্ড ট্রাইমেস্টার টেস্ট কী করতে হবে। প্রথমে যে টেস্টের কথা বলবো সেটা হচ্ছে double marker. মূলত 12 থেকে 14 সপ্তাহের মধ্যে এই টেস্ট করা হয়। একটা আলট্রাসোনোগ্রাফি এবং ব্লাড টেস্ট করে দেখে নেওয়া হয়, কম্বাইন অ্যানালিসিস করে বাচ্চার কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে কিনা, মূলত down syndrome, Edward syndrome, Patau সিনড্রোমের কোনো রিস্ক আছে কিনা সেটা দেখে নেওয়া হয়। যদি আপনার সেকেন্ড ট্রাইমেস্টারে 12 থেকে 14 সপ্তাহের মধ্যে টেস্ট করা না হয়ে থাকে, তাহলে 16 সপ্তাহের পরে আপনি কোয়াড্রপল মার্কারও করে দেখে নিতে পারেন। এরপরেই আসি সেকেন্ড ট্রাইমেস্টারের the most important test, anomaly scan বা অ্যানাটমি স্ক্যান। এটি 18 থেকে 22 সপ্তাহের মধ্যে করতে হয়। এই টেস্টে বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গের পুঙ্খানুপুঙ্খ চেক করে দেখে নিতে হয় কোনো জন্মগত ত্রুটি আছে কিনা। ক্লিনিকে অনেক মায়েদেরই দেখি যারা রেগুলার চেক আপ করতে আসেন না, হয়তো 16 সপ্তাহে একবার এলেন, আবার 30 সপ্তাহে গিয়ে এলেন, তারা কিন্তু anomaly scan মিস করে যান। এটি করবেন না, চেষ্টা করুন 20 সপ্তাহে অবশ্যই একবার চেক আপে আসতে, anomaly scan টা কোনোভাবেই মিস করবেন না। তবে হ্যাঁ, anomaly scan এরও কিছু লিমিটেশনস আছে। অনেক সময় বেশ কিছু সমস্যা স্ক্যানেও ধরা পড়ে না, যেমন জেনেটিক বনি ডিসপ্লেশিয়া, হাত ও পায়ের আঙুলের বেশ কিছু ছোটোখাটো সমস্যা যেগুলো anomaly scan এ অনেক সময় ধরা পড়ে না। ক্লিনিকে প্রায় দেখি মায়েরা anomaly scan রিপোর্টে বাচ্চার ওজন নিয়ে একে অপরের সঙ্গে কম্পিটিশনে লেগে আছেন। যাদের ওজন কম তারা মন খারাপ করে বসে আসেন। এটি করবেন না। anomaly scan এর রিপোর্টে ওজনের খুব একটা ইম্পর্টেন্স নেই। anomaly scan রিপোর্ট দেখার পরে আপনার ডাক্তারবাবু যদি ওজন নিয়ে কোনো কমেন্ট না করেন, তাহলে জানবেন বাচ্চার ওজন একদম ঠিক আছে, চিন্তা করার কোনো কারণ নেই। সেকেন্ড ট্রাইমেস্টারে আরেকটা ইম্পর্টেন্ট ব্লাড টেস্ট হচ্ছে হিমোগ্লোবিন, ফাস্টিং সুগার এবং গ্লুকোজ চ্যালেঞ্জ টেস্ট। এটি মূলত 26 থেকে 28 সপ্তাহের মধ্যে করা হয়। আপনার স্বাস্থ্যকেন্দ্রে যদি এই টেস্ট না হয়ে থাকে তাহলে প্রাইভেট ডক্টরের সঙ্গে কথা বলুন, দিয়ে টেস্টে অবশ্যই করিয়ে নেবেন। pregnancy 13 থেকে 28 সপ্তাহে প্রতি মাসে ডক্টর ভিজিট অবশ্যই একবার করুন। গভর্নমেন্ট হসপিটাল বা প্রাইভেট ক্লিনিক যে কোনো জায়গায় সেটা হতে পারে। আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর রেগুলার ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।